আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছেন। গতকালকের ঘটনা, ময়মনসিংহ মেডিকেল কলেজের একজন দায়িত্বরত কর্মরত ডাক্তারের সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তরের যিনি মহাপরিচালক তার একটু উত্তপ্ত বাক্য বিনিময়ের দৃশ্য। এই দৃশ্যটা দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। তার আগে আমরা বরং একটু ঘটনাটার দিকে যাই যে ঘটনাটা আসলে কী হয়েছিল। ঘটনাটা ডিটেল না জানলে পর আলোচনাটা ঠিক বোঝা যাবে না। ঘটনাটা হলো ছয় ডিসেম্বর সকালের দিকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক উনি ময়মনসিংহে গিয়েছিলেন এমন একটা সেমিনারের প্রধান অতিথি হিসেবে অংশ নেওয়ার জন্য। যাওয়ার পথে উনি বেশ কয়েকটা হাসপাতাল পরিদর্শন করেন, ত্রিশালে করেছেন, তারপর ময়মনসিংহ মেডিকেল কলেজ পড়েছে রাস্তায়, উনি সেখানেও পরিদর্শন করতে গিয়েছেন এবং ওখানে ক্যাজুয়ালিটিতে গিয়েছেন। ক্যাজুয়ালিটি মানে যেখানে ওই রোগীর মানে অনেকটা এটা আপনার জরুরি বিভাগ বলতে পারেন, মানুষ আহত টাহত হয়ে আসে, সেখানে উনি গিয়েছেন এবং ওখানে একটা ওটি আছে, একটা অপারেশন থিয়েটার আছে। উনি অপারেশন থিয়েটারে গিয়েছেন। অপারেশন থিয়েটারে যেয়ে দেখেন সেখানে ওটির টেবিল ছাড়াও রুমের মধ্যে আরও একটা টেবিল আছে। তো উনি যেই জিজ্ঞাসা করেছেন এই টেবিলটা এখানে কেন, এই টেবিলটার কী কাজ? তখন ওখানে যিনি দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ছিলেন, ডাক্তার ধনদেব বর্মন ওনার নাম। তো এই বর্মন সাহেব নামে উনি এলাকায় খুব পরিচিত। তো বর্মন সাহেব বলেছেন এটা রাখা হয়েছে এখানে, এখানে মাঝে মাঝে ওই যখন কোনো রুগী আসে তার ওষুধ টষুধ কেনার জন্য, প্রেসক্রিপশন লেখার জন্য ডাক্তার এখানে বসে এটা লেখেন। এটা নিয়েই বাকবিতণ্ডা, এবং এই বাকবিতণ্ডা এক পর্যায়ে চরম আকার ধারণ করে। ডিজি সাহেব উনি এই ধনদেব বর্মনকে বললেন, তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? তারপরে উনি বলে, যাই ক্যামেরাম্যান তোমরা ছবি তুলো, হ্যান করো তেন করো, এগুলো অনেক কিছু উনি বলেছেন। ধনদেব বর্মন সাহেব পদের দিক দিয়ে অনেক ছোট হলেও উনি কিন্তু আবার মানে আপনার বয়সের দিক দিয়েও একটু জুনিয়র। ওনারা যদ্দূর আমি শুনেছি একই সঙ্গে একই মেডিকেল কলেজে পড়তেন, রাজশাহী মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিলেন তারা উভয়ই, এবং সেখানে ধনদেব বর্মন ওনার চেয়েও কয়েক বছরের জুনিয়র ছিলেন। সিনিয়রের সঙ্গে উনি তর্ক বেশ মানে তর্ক করেছেন এবং এক পর্যায়ে ডিজি সাহেব বলেছেন যে তুমি যদি এক তোমার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে এভাবে কথা বলো তাহলে তুমি রোগীদের সঙ্গে কীভাবে কথা বলো? ধনদেব বর্মন জবাব দিয়েছেন, আমি রোগীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করি, কিন্তু যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে ভালো ব্যবহার করার দরকার পড়ে না। মানে এই সবগুলো কথাই কিন্তু স্বাভাবিকভাবে অন্য সময় হলে কেউ বলতো না, কিন্তু উনি পদের দিক দিয়ে হয়তো এমনিতে দুই তিন বছরের জুনিয়র, কিন্তু পদের দিক দিয়ে কিন্তু উনি অনেক ছোট, উনি ডিজি আর উনি মাত্র সহকারী অধ্যাপক।
এখন আপনি বলবেন যে এত সিনিয়র লোক সহকারী অধ্যাপক হলো কেন? এটা হলো আরেক ট্র্যাজেডি, মানে মেডিকেলের বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের এইটা একটা বিশাল ট্র্যাজেডি, যে ট্র্যাজেডি নিয়ে কেউ কখনো কথা বলে না, আর বললেও খুব জোরে কিছু শোনা যায় না। এই ট্র্যাজেডি নিয়ে আমি একটু পরে আপনাদেরকে বলতেছি। তো এরকম আলোচনার এক পর্যায়ে ডিজি সাহেব চলে আসলেন এবং এক পর্যায়ে কিন্তু ধনদেব অনেক ডিজির বিরুদ্ধে অনেক অভিযোগ করলেন যে আপনি ঢাকায় একটা সিমেন্টে আমরা গিয়েছিলাম, আপনি দুই দিন আসার কথা ছিল, আপনি তো সেখানে আসেন নাই, একদিন আপনি আসেন নাই। এইগুলো বলার মাধ্যমে হয়তো ওনার ভুলগুলি উনি ধরিয়ে দিচ্ছিলেন যে আপনি যে আমার ভুল ধরতে বলেন নাই, ভাবখানে এরকম যে আপনি যে আমার ভুল ধরতে এসেছেন, আপনারও তো ভুল আছে। এগুলি এইভাবে আলোচনাটা কিন্তু তর্কাতর্কিটা চলেছে। তারপরে হাসপাতালের ডিরেক্টর এসেছেন, এসে ওনাদেরকে সরিয়ে নিয়েছেন, এগুলো এগুলো করেছেন। এরপরে যেটা হলো যে পরের দিন জানা গেল যে ধনদেব বর্মনকে বরখাস্ত করা হয়েছে। উনি করেছেন, ডিজি সাহেব পাওয়ারফুল লোক, কারণ পাওয়ারফুল লোকের মুখে মুখে আপনি তর্ক করবেন, আপনি তো দরখাস্ত বরখাস্ত করা হবেই, এটাই তো বাংলাদেশের নিয়ম। এখন প্রশ্ন হলো যে এখানে ধনদেব বর্মন কেন এমন আচরণটা করলেন, আর যে আচরণটা উনি করলেন সেটা কি একেবারেই ভুল ছিল, নাকি সেটা শুদ্ধ ছিল, নাকি সেটা কিছুটা ভুল ছিল? এই আলোচনাগুলি কিন্তু জরুরি। জরুরি কেন সেটা আমি বলবো, পরে বলছি। বিষয়টা কিন্তু আসলে ধনদেব বর্মনের একার সমস্যা না, অথবা স্বাস্থ্যের ডিজিরও একার একার সমস্যা না। এখানে ব্যক্তিগত জেদাজেদি খুব একটা জরুরি নয়। একটা কথা মাথায় রাখতে হবে, মানুষ কিন্তু রোবট না। মানুষের কিন্তু আপনি ধরেন, আমি একটা উদাহরণ দেবো, ধরেন আজকে আপনি অফিসে আসছেন, অফিসে আসার পর আসা আসতে যে হয়তো আপনি দেখলেন রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, ওই দুর্ঘটনার দৃশ্যটাকে আপনার মাথার মধ্যে থাকবে না? থাকবে কিন্তু আর অন্য দশ দিনের মতো কিন্তু আপনি ওই দিন আচরণ করতে পারবেন না। অথবা ধরা যাক বাড়িতে বাসায় আপনার স্ত্রী সন্তানদের নিয়ে একটা ঝামেলা হয়েছে, হয়তো আপনার স্ত্রী মারাত্মক কোনো অসুস্থ অবস্থায় হঠাৎ করে পড়ে গেছেন, যখন আপনি ওই দিন অফিসে আসবেন সেই দিন কি আপনি অন্য অন্য দিনের মতো স্বাভাবিক আচরণ করবেন? করবেন না। এবং এই যে অস্বাভাবিকতা, এই অস্বাভাবিকতাকে যদি অফিস রোবটের মতো করে বিচার করে, তাহলে কিন্তু অফিসে ভুল করবে, আপনার প্রতি একটা অবিচার হবে। মাথায় রাখতে হবে এই লোকটা কখনো এরকম আচরণ করে না, হঠাৎ করে আজকে কেন করলো? আপনি যদি এটা বুঝতে চান, ওখানে যারা এই ধনদেব বর্মনকে চিনেন তারা সবাই বলবেন, ময়মনসিংহ, আমার নিজের বাড়ি ময়মনসিংহ, আমি এই ঘটনার পর ময়মনসিংহের একাধিক সাংবাদিকের সঙ্গে কথা বলেছি, তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ডাক্তার ধনদেব বর্মনকে রকচটা টাইপের কোনো লোক, তারা সবাই বলেছেন উনি অত্যন্ত অমায়িক এবং ভদ্রলোক, কারোর সঙ্গে গলা উঁচু করেও নাকি কথা বলেন না। তো হঠাৎ করে এই নিরীহ প্রকৃতির ভদ্রলোক এতটা ক্ষিপ্ত হয়ে গেলেন কেন? ঠিক এই জায়গাটাতেই হলো আমাদের মূল দৃষ্টিটা দেওয়া দরকার। একটা মানুষ কখন ক্ষিপ্ত হয়ে যায় ভাবুন একটা কথা, যখন নাকি হাসিনার পতন ঘটলো, শেখ হাসিনার সরকারের পতন ঘটলো গত বছরের জুলাই অগাস্টে, সে সময় দেখেছেন নিশ্চয়ই একদম গৃহবধূ, ছোট ছোট শিশু, তারা পর্যন্ত কিন্তু রাস্তায় নেমে এসেছিল। কেন? কি এমন ঘটেছিল যে তারা রাস্তায় নামাটাকে অবধারিত এবং খুবই প্রয়োজনীয় মনে করেছিল? অথবা টোটাল সোসাইটিতে কি এমন অবস্থা তৈরি হয়েছিল যে তৈরি হওয়ার ফলে তারা না নেমে থাকতে পারেনি? ঠিক এখানেও একই রকম। আপনারা ধনদেব বর্মনের ইতিহাসটা একটু শুনেন, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। ধনদেব বর্মন এমবিবিএস পাশ করার পর অনেকদিন চাকরি করেছেন। চাকরি করার পর এই ক্লিনিক্যাল সাবজেক্টের যে সর্বোচ্চ ডিগ্রি, মানে এমএস ডিগ্রিটি উনি অর্জন করেছেন দুই হাজার তেরো সালে, মানে আজকে থেকে বারো বছর আগে। এই বারো বছরে তিনি মাত্র একটা প্রমোশন পেয়েছেন, সেটা কি মেডিকেল অফিসার থেকে সহকারী অধ্যাপক হয়েছেন। ওনার চাকরি আছে মাত্র কয়েক মাস। তার মানে উনি একটা মাত্র প্রমোশন নেই এই মেডিকেল সায়েন্সের ওনার সাবজেক্টের সর্বোচ্চ, দেশের সর্বোচ্চ ডিগ্রিটা নেওয়ার পরও উনি কিন্তু এত বছরও কিছুই হতে পারেননি। কেন হতে পারেননি? আসলে এটা কেবল মেডিকেল সাব সেক্টরেই সম্ভব। আপনি ইউনিভার্সিটি দেখেন, দশ বছর পনেরো বছর বয়সে কিন্তু পটাপট পটাপট প্রমোশন পেয়ে অনেক উপরে যাচ্ছে, প্রফেসর হয়ে যাচ্ছে, অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে যাচ্ছে। কিন্তু ওনার চাকরি, পুরো চাকরি জীবন শেষ, এখন উনি সহকারী অধ্যাপক হতে পেরেছেন মাত্র। ওনার মধ্যে একটা ক্ষোভ কাজ করেছে, একটা পুঞ্জীভূত ক্ষোভ, এত বছরের ক্ষোভ। এটা কিন্তু ওনার ক্ষোভ না, আমি আপনাকে বলি, মেডিকেল সেক্টরটা এমন যে একজন লোক এমবিবিএস পাশ করার পর ওনার যে এন্ট্রি পয়েন্ট মেডিকেল অফিসার, সেখানেই সারা জীবন চাকরি করে যান, একটা প্রমোশন পান না, নবম গ্রেডে বেতন পান। এমন ঘটনা কেবলমাত্র বাংলাদেশে এই স্বাস্থ্য খাতেই আছে, অন্য কোনো খাতে, ইঞ্জিনিয়ারিং খাতে অনেকটা এরকম আছে, আর কোনো খাতে নাই। অথচ ভাবেন তো একবার, আপনারা যখন স্কুলে পড়তেন, আমরা যখন স্কুলে পড়তাম, আমাদের ক্লাসের সবচেয়ে যে মেধাবী ছেলেটা, আমার মনে আছে, আমার সঙ্গে যে আমার বন্ধু যে ছিলেন, আমার সঙ্গে সহপাঠী ছিলেন এসএসসিতে, যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছিলেন, উনি কিন্তু ডাক্তার হয়েছিলেন। এর কাজে সবচেয়ে যে মেডিকেলে সবচেয়ে যে মেধাবী স্টুডেন্ট, সে কিন্তু ডাক্তার হয় অথবা ইঞ্জিনিয়ার হয়। হওয়ার পর তারা এমবিবিএস পাস করে মেডিকেল অফিসার হয়, সরকারি চাকরি নেয়, আর কিন্তু কোনো প্রমোশন পায় না। প্রমোশন পেতে হলে তাকে কোনো না কোনো দলের সঙ্গে সংযুক্ত থাকতে হয়। আমি অনেক মেডিকেল অফিসারকে দেখেছি। আমি একসময় স্বাস্থ্য নিয়ে কাজ করতাম, স্বাস্থ্য বিটের রিপোর্টার ছিলাম আমি দীর্ঘদিন। আমি দেখেছি যে স্বাস্থ্য অধিদপ্তরে কেরানিদের সামনে যে মেডিকেল অফিসাররা দাঁড়িয়ে থাকেন ছোট্ট একটা কাজের জন্য, তার দিকে কেরানিরা মাথা তুলেও তাকান না। ডাক্তারদের এইরকম অপমান দেখে আমি নিজে যখন মনে মনে বলেছিলাম যে ভাগ্যিস আমি ভালো ছাত্র হইনি, তাহলে আমাকেও এখানে এসে ডাক্তার হয়ে দাঁড়িয়ে থাকতে হতো। আমার কাছে মনে হয়েছিল ভাই, তো এই হলো মেডিকেল সায়েন্সের বাস্তবতা। সবচেয়ে যে মেধাবী স্টুডেন্টরা তারা এরকম এন্ট্রি পয়েন্ট থেকে রিটায়ারমেন্টে যায়, আর যারা নাকি মানে মাঝারি মানের তারা সচিব হয়ে যান, প্রশাসন ক্যাডারে যান, পুলিশ হন। এবং এই জন্য আপনারা দেখবেন বিসিএস পরীক্ষায় কিন্তু অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার এখন প্রশাসনে আসার জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে প্রশাসনে আসা আসার চেষ্টা করেন। কেন আমাদের আজকে বর্তমানে যিনি বাংলাদেশের পুলিশের আইজিপি আছেন, উনি কিন্তু পেশাগতভাবে ডাক্তার, উনি এমবিবিএস পাশ করে পুলিশ হয়েছেন। এখন আর কেউ ডাক্তারি পাশ করে ডাক্তার হতে চায় না। তো আপনি যদি সবচেয়ে মেধাবী স্টুডেন্টের জন্য এরকম একটা ভবিষ্যৎ ঠিক করে রাখেন, এবং যখন ওনারা দেখতে দেখতে ওনার চাকরি বয়স শেষ আর এক বছর পর উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন, ওনার মধ্যে কি পরিমাণ ক্ষোভ থাকতে পারে ভাবুন একবার। হয়তো এই ভদ্রলোক স্বাস্থ্য অধিদপ্তরে বহুদিন ঘোরাঘুরি করেছেন, কোনো কাজ হয়নি। বর্মন সাহেবের মতো শান্ত লোক খেপে যায় কেন? সবাই কিন্তু ডিজি হতে পারে না, এমবিবিএস পাশ করে সব ডাক্তার ডিজি হতে পারেন না, কিন্তু অধিকাংশ ডাক্তারই বর্মন হয়ে যান। এটা কেন? এই অনিয়মটা এখানে চলতে থাকছে কেন? এটা চলতে দেওয়া হচ্ছে কেন? এই জায়গাটাতে আমি আশা করেছিলাম উনি কিছু কথা বলবেন। উনি আগামীতে বলেন আমি খুশি হব। আমি মেডিকেল সায়েন্সের লোক না, কিন্তু এই মেডিকেল ডাক্তারদের নিয়ে আমি অনেকদিন কাজ করেছি, ডাক্তার, ওষুধ, ওষুধ কোম্পানি, এদের নিয়ে আমি কিছু কাজ করেছি। তো আমি এটা দেখেছি এই যে ডাক্তারদের মধ্যে বিরাট একটা হতাশা কাজ করে এই ঘটনাটাকে কেন্দ্র করে, তাদের এন্ট্রি পয়েন্ট থেকে রিটায়ারমেন্টে যেতে হয়। তাহলে এখানে নিয়মটা হচ্ছে না কেন? অনেকে বলবেন যে যদি পদ না থাকে খালি কীভাবে হবে, তো পুলিশে কীভাবে হয়? আপনারা কেন সুপার নিউমারি পদ ক্রিয়েট করেন না? পদ নয় কিন্তু প্রমোশন দিয়ে দিচ্ছেন। যদি কখনো পদ না হলে আর কী করবে, তার তো প্রমোশন আটকে থাকবে না। তারা এত বছর চাকরি করেছে, সাফল্যের সঙ্গে করেছে, পদ কয়টা আছে না আছে তার উপর ডিপেন্ড করে না, তার থেকে প্রমোশন দিয়েছে। তো এটা এখানে করেন না কেন? এই নিয়মটা একমাত্র আমার মনে হয় ডাক্তারদের ক্ষেত্রেই নাই। আপনাদেরকে সুপার নিউমারি একটা প্রমোশন দিয়ে দিতে পারেন যে ওনার তো এত বছর চাকরি হলো, তাই বলে একজন লোককে আপনি এন্ট্রি পয়েন্ট পয়েন্ট থেকে বিদায় করে দেবেন, তাও কি সমাজের সবচেয়ে মেধাবী লোকটাকে? এটা করেন বলেই ডাক্তাররা কিন্তু ওই যে অর্থের দিকে ঝুঁকে পড়ে, যে প্রমোশন তো পেলাম না, সম্মান তো পেলাম না, ঠিক আছে অর্থ কামাই করি। এগুলো কিন্তু একটার সঙ্গে একটা রিলেটেড কিন্তু ভাই, কোনো কিছু বিচ্ছিন্ন না। এই সমাজের কাছে তাদের কি প্রত্যাশা ছিল? যখন দেখলো যে এই রাষ্ট্র, এই সরকার, এই বিধিনিষেধ তাকে উপরে উঠতে দিচ্ছে না, তখন সে কি করবে? তখন সে একদিকে মনোযোগী হয়। অথচ লোকটা মেধাবী, তার তো সোসাইটিকে আরো অনেক কিছু দেওয়ার ছিল। এই জায়গাগুলোকে টাচ করতে হবে। আমি ডিজি সাহেবের সম্পর্কে একটা কথা বলি। দেখেন ওনার যে অধ্যত্ত উনি দেখিয়েছে, উনি তো একসময় সবসময় ডিজি ছিলেন না, ওনার দাড়ি পেকেছে, অনেক বয়স, মাথায় টুপি পরেন, দেখতে নুরানি চায় টাইপের লোক। তো এই নুরানি ভদ্রলোক উনি তো সারা জীবনে ডিজি ছিলেন না, উনি কি দেখেন নাই উনি প্রফেসর ছিলেন, উনি কি দেখেন, উনি তো একজন সার্জন ছিলেন, উনি কি দেখেন নাই প্রশাসনের লোকজনদের কি দাপট, অন্যায় দাপট? তো সেই দাপট উনি কেন প্রয়োগ করতে যাচ্ছিলেন? ওনারই একজন সহকর্মী, ওনার তো বোঝা উচিত ছিল যে বর্মনকে তো আমি চিনি, তার তো এরকম করার কথা না, তাহলে কেন করছে? তার মধ্যে ক্ষোভ ছিল যে কথা বর্মন বলেছিলেন কিন্তু স্যার আমাকে সাসপেন্ড করেন, আমি আর চাকরি করতে চাই না। মানে কতটা হতাশ হয়ে গেলে একজন মানুষ এরকম বলতে থাকে। আমি এর মধ্যে দেখলাম আবার আরেকটা গ্রুপ মাঠে নেমেছে, তারা বলা বলি করার চেষ্টা করছে, ও তো হিন্দু এই জন্য ওকে করা হচ্ছে, উনি তো জামাত করে। আরে ভাই, টুপি অথবা মাথার মধ্যে টুপি থাকলে এবং মুখে দাড়ি থাকলে জামাত হয়ে গেল? এত অতি সরলীকৃত সিদ্ধান্তে আসেন কেন আপনারা? আর যদি কেউ জামাত করেও করছে তার ব্যাপার, এটা এটা তো রাজনৈতিক বিশ্বাসের ব্যাপার, এর সঙ্গে এটা মেলাচ্ছেন কেন? যদি হিন্দুই হতো তাহলে গত আমলেও তো বর্মন সাহেব কোনো প্রমোশন পান নাই, সেটাকে আপনারা কি বলবেন? কাজে এভাবে বলবেন না, সব কিছুকে এত সরল করে আপনারা কিন্তু সমাধান করার চেষ্টা করেন না, মানুষের ভেতরটা বোঝার চেষ্টা করেন, ভাবার চেষ্টা করেন। একটা লোক অতি শান্ত সাদাসিধা একজন লোক কেন উত্তপ্ত কথা বলে বোঝার চেষ্টা করেন। আর ডিজি সাহেব উনি যখন ছিলেন উনি কি জানতেন না যে এরকম ওটিতে একটা চেয়ার টেবিল থাকে অনেক সময়, তারা ওইখানে চট করে বলে এই ওষুধটা নিয়ে আসো, ওষুধকে তারা হাতের উপর লিখে লিখবে? আর এর জন্য উত্তেজিত হওয়ার কি আছে? ওনার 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 আমলে হাসপাতালগুলি কি অবস্থা উনি জানেন না? জানেন তো। কাজে সব কিছু কি উনি একদম ইংল্যান্ড আমেরিকার মতো পাবেন? আপনি ধমক দিবেনই প্যাকেট এত লোকের সামনে, আপনি যাদের সামনে তাকে ধমক দিচ্ছেন ওখানে তো তার অনেক জুনিয়র টুনিয়র ছিল, ছিল না? তারও তো একটা আত্মসম্মান আছে। আপনি বড় হয়েছেন বলে তাই করবেন? আবার তাকে ছবি তুলতে বলেছেন, এই ছবি তুলে বলেছেন, কেন বলবেন? এটা তো আপনি বলার এখতিয়ারের মধ্যে পড়ে না, ছবি তুলতে হবে কেন? এটা তো এক ধরনের মাস্তানি হয়ে গেল। তো আমি আশা করব যে আমাদের সমাজে মানুষের মধ্যে এই যে হতাশা, এই যে নিজের পেশা নিয়ে হতাশা, নিজের শিক্ষা নিয়ে হতাশা, এটা যেন কমে যায়, এর ব্যবস্থা করেন, এটা রাষ্ট্রের দায়িত্ব। আবার পাশাপাশি আশা করব যিনি বড় দায়িত্বে থাকবেন তিনি যেন বিনয়ী হন, তিনি যেন মানুষকে মানুষ হিসেবে বিচার করতে শিখেন। আমরা কোনো এখানে ভিলেন খুঁজব না, আমরা এখানে কোনো হিরো খুঁজব না। অন্য সময় হলে কি হতো, ওরকম ডিজি যখন এসে মেডিকেল অফিসে বলতো, বুঝতেছে ডিজি ভুল করতেছে, তাও সে চুপ করে থাকতো, মাথা নিচু করে থাকতো, ইয়েস স্যার ইয়েস স্যার বলতো। কিন্তু এই বর্মন সাহেব কিন্তু প্রতিবাদ করেছেন। এই জন্য মেরুদণ্ডটা, এটা আমি গুরুত্বপূর্ণ মনে করি। হয়তো বর্মন সাহেবের চাকরি বড় একটা ক্ষতি হয়ে যাবে, আমি জানি না কী হবে, হয়তো একটা বড় ক্ষতি হতেও পারে, কিন্তু উনি কিন্তু একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন যে আমার সামনে আপনার সামনে যেই কথা বলুক না কোনো, যদি উনি আপনাকে অপমান করে কথা বলে, যদি আপনার কাছে সে আপনার প্রতি সে ভালো আচরণ না করে, তাহলে আপনার প্রতিবাদ করার অধিকার আছে।
এটা যেমন ডিজির সামনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে, এটা সেরকম প্রাইম মিনিস্টারের সামনেও একটা কৃষকেরও আছে।
শেষ পর্যন্ত এনসিপির নেতৃত্বে একটা জোট আলোর মুখ দেখছে। খুব বড় আকারের জোট না, এটা গণ অধিকার পরিষদ এর আগে গণতন্ত্র মঞ্চের সঙ্গেও ছিল, সেখানেও থাকেনি তারা, পরে চলে এসেছে। এটা অনেক জটিল মেরুকরণ, যাই হোক সেটা আরেক আলোচনা। নিশ্চয়ই গণ অধিকার পরিষদ হিসাব করতেছে যে তারা বিএনপির সাথে নির্বাচনী অ্যারেঞ্জমেন্টে যাবে নাকি অন্য কোনো শক্তির সঙ্গে যাবে। আবার তারা দেখি বলছে তিনশো আসনেই তারা প্রার্থী দেবে। আসলে এখন একটা টানাপোড়েন চলতেছে, অস্থিরতা চলতেছে, কারণ নির্বাচন, নির্বাচনে বাস্তবতা হলো এই, বিএনপি জামাতের বাইরে আর কোনো দলের কোনো আসনের নিশ্চয়তা নেই। এই অনিশ্চিত অবস্থায় সবাই এখন হিসাব নিকাশ করতেছে যে কি করবে, কার সঙ্গে গেলে কি হবে। বিএনপি বাস্তবতা বুঝতে পারছে, আরো ছত্রিশটা আসন দিয়ে কিন্তু যে ঐক্যের জায়গাটা বা আসন বন্টনের জায়গাটা কিন্তু আরো সংকুচিত করে ফেলছে। এখন সাতাশটা আঠাশটা আসন রাখছে জোটের জন্য। আমার ধারণা যে এতগুলো আসনও তাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। গণতন্ত্র মঞ্চ বা সমমনা যারা আছে তাদের অনেকেই তারা গুরুত্বপূর্ণ, কিন্তু তারা জয়ের জন্য উপযুক্ত না। কর্নেল অলির আসন সেখানে তার ছেলেকে দিচ্ছে, এটা একটা ঠিক আছে। রেদওয়ান আহমেদ ঠিক আছে, সাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর এক, সেটাও ঠিক আছে। তারপরে আর কে, মাহমুদুর রহমান মান্না, সেটাও হয়তো ঠিক আছে। কিন্তু আরো অনেকগুলো নেতা আছে, যদি এক একটা দলকে তিনটা চারটা করে দেওয়া হয়, এটা জিতে আসার মতন অবস্থা না। তো সেই অবস্থায় বিএনপি আস্তে আস্তে টাইট করতেছে তার অবস্থাটা। এতে ক্ষিপ্ত হচ্ছে, যেমন লেবার পার্টির ইরান সম্ভবত, হ্যাঁ, তিনি রিভল্ট করছে, বিশ বছরের রাজনৈতিক সম্পর্ক শেষ করে ফেলছে, বলছে আর বিশ দিনও তাদের সাথে সম্পর্ক থাকবে না। এটা হলো ক্ষোভ। ঝালকাঠি থেকে নির্বাচন করতে চেয়েছিলেন তিনি, কিন্তু বিএনপি অ্যাকোমোডেট করতে পারেনি। বিএনপি মনে করছে যে ওই আসন থেকে তার জেতার সম্ভাবনা নেই। তো সেই কারণে আমার ধারণা যে এখনো পর্যন্ত যে কয়টা আসন রাখছে সেখান থেকেও অনেকগুলো আসন যাবে। হয়তো শরিকদের জন্য আমি যেটা মনে করি দশটা বারোটার বেশি আসন স্যাক্রিফাইস করা বিএনপির পক্ষে সম্ভব না, কারণ নির্বাচনটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই নির্বাচনটা একটু অন্যরকম, এখনো আমরা বুঝতে পারছি না, কিন্তু নির্বাচনটা সত্যি প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, প্রতিযোগিতামূলক হবে এবং এখানে বিএনপি কোনো ভুল করবে না। বিএনপি দেখেন বেগম খালেদা জিয়ার এমন অসুস্থতা সত্ত্বেও তারা কিন্তু নির্বাচনী কার্যক্রম তারা চালু রাখছে। তারা জানে বারোই ফেব্রুয়ারি নির্বাচন এবং তফসিল হওয়ার সাথে সাথে তারেক রহমান আসবেন এবং তিনি প্রচার অভিযান চালাবেন, জোবায়দা রহমানও কিন্তু বসে থাকবে না। পরিস্থিতি হলো এই যে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতেই তার পুত্রবধূ এবং ছেলে নির্বাচনী মাঠে নামবে। এই চ্যালেঞ্জটা বিএনপির অন্যরকম চ্যালেঞ্জ। তো এই অবস্থায় নাগরিক পার্টি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা আজকে আনুষ্ঠানিকভাবে জোট করছে। জোট করেও তারা কিন্তু ওই নির্বাচনী সমঝোতার চেষ্টা করবে বিএনপির সাথে বা জামাতের সাথে। তবে আমার যেটা ধারণা যে বিএনপির সাথে হয়তো অ্যারেঞ্জমেন্টটা হবে, হওয়ার কথা আর কি, মানে যতটুকু হয়। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, বিএনপি যদি রিজিড অবস্থানে থাকে, তাহলে হয়তো তারা অন্য বলায় যেতে পারে জামাতের সঙ্গে, হয়তো একটা অনিচ্ছা সত্ত্বেও। কিন্তু এখন পর্যন্ত প্রবণতা তারা বিএনপির সঙ্গে থাকবে। আজকে গণতন্ত্র মঞ্চের তাদের প্রস্তুতিটা খুব নড়াচড়া কম দেখা যাচ্ছে। হয়তো তারাও অ্যাক্টিভ হবে, তারা হয়তো আলাদাভাবে নির্বাচন করবে। সবার পক্ষে, সব জোটের পক্ষে, দলের পক্ষে বিএনপির সাথে বা জামাতের সঙ্গে যাওয়া সম্ভব হবে না। জামাতের সাথে তো যাওয়ার প্রশ্নই ওঠে না। জামাত মোটামুটি একটা বোঝা গেছে যে একটা ইসলামী রাজনৈতিক দলগুলোর একটা জোটে পরিণত হয়েছে, সেখান থেকে আবার হয়তো কিছু ইসলামী রাজনৈতিক দল বিএনপির সাথে যুক্ত হবে। তো এই টানাপোড়েনের মাঝে এখন এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কারের যে জোট, সেই জোটটা কি করে, তারা কোন দিকে টার্ন করে, সেটা হলো মুখ্য ব্যাপার। আর বিএনপি জামাতের বাইরে একটা রাজনৈতিক শক্তি আসলেই দরকার। সেই শক্তিটাকে যদি ভালোভাবে তারা ক্যারি করতে পারে, তাহলে হয়তো আস্তে আস্তে মানুষ বিএনপি বা জামাতের দিক থেকে এখানেও একটা ভরসার জায়গা পাবে। এখন তারা কি ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতি আর একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছে। সেই অধ্যায়টা আমাদের জন্য ভালো হবে কি মন্দ হবে এখনো বুঝতে পারছি না, কিন্তু তার আলামত কিন্তু ভালো না, এইটুকু বলা যায়। সেই বিভাজনটা কেমন তার একটা ইঙ্গিত দিয়েছেন মির্জা। শুধু ধর্ম না, ধর্ম, আমাদের বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটার এত বেশি মতপার্থক্য ঘটছে, দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে। শুধু তাই না, আর একটা হচ্ছে ভারসাম্য। বাংলাদেশের চারিদিকে আমরা জানি যে ভারত দ্বারা পরিবেষ্টিত আমরা, সে ভারত একটা বিশাল ফ্যাক্টর। সেই ভারতের কারণেই কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের যে একসময় মুক্তিযুদ্ধটা যেটা নয় মাসে শেষ হয়েছে, সেটাকে নয় বছর চলার কথা, কিন্তু দ্রুত শেষ হয়েছে কেন? ভারত পাশে এসে দাঁড়িয়েছিল বলে। পাকিস্তান ওই অঞ্চল থেকে এসে আর সাপোর্ট করতে পারেনি, সেই সক্ষমতা তাদের ছিল না। কারণ বাংলাদেশের পাশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানের পাশে এত বড় একটা প্রতিবেশী ভারত, তার সাপোর্ট, তাদের সেনারা অস্ত্র শস্ত্র নিয়ে যখন নাকি নিজেরা ঢুকে যায় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সাপোর্ট করে মুক্তিযোদ্ধাদের, তখন আর পারা সম্ভব না, পারেনি। তো সেই পথ পাড়ি দিয়ে আজকে এক নতুন বাস্তবতা যে ভারতের সাথে আমাদের আলটিমেটলি কি আমরা রেষারেষি সম্পর্কে যাব, নাকি আমরা একটা সুস্থ প্রতিযোগিতার মধ্যে যাব। শেখ হাসিনার সময় আমরা একটা বিভাজন দেখতাম, স্বাধীনতা মুক্তিযুদ্ধ, মানে আওয়ামী লীগের বাইরে সমস্ত শক্তিকে তারা ঠেলে দিত, এরা স্বাধীনতা বিরোধী, এরা পাকিস্তানি। এইভাবে একটা কৃত্রিম বিভাজন করে চরমভাবে রাজনৈতিকভাবে বিভাজন, মানে বিএনপি জামাত মানেই হচ্ছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, দেশ বিরোধী, এইরকম একটা পারসেপশনটা দিয়ে একটা বিভাজিত রাষ্ট্র, বিভাজিত সমাজ, রাজনীতি চলেছে। এবং তার বিস্ফল আমরা দেখছি যে এটার আড়ালে যেটা হয়েছে, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে। বাংলাদেশে নির্বাচন ছিল না, বাংলাদেশে গণতন্ত্র ছিল না। পাঁচই আগস্ট তার বিরুদ্ধে একটা গণঅভ্যুত্থান হয়েছে। এখানে সবার ধারণা ছিল যে এই বিভাজিত রাজনীতি, এই বিভাজন, মুক্তিযোদ্ধা বনাম অমুক্তিযোদ্ধা, স্বাধীনতা বিরোধী, এই বিভাজনটা কৃত্রিম বিভাজন, এটা অবসান ঘটবে এবং গণতান্ত্রিক একটা রাজনৈতিক সংস্কৃতি চলবে, যেখানে সব দল মত এক জায়গায় থাকবে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে অন্য একটা ধারা। একটা অংশ মনে করছে যে গণতন্ত্রের নামে যে স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ চলে গেছে, এখন আমরা এটাকে একটা ধর্মীয় কি বলে অনুশাসন বা গণতন্ত্রের বদলে আমরা একটা ধর্মীয় শাসন আমরা প্রতিষ্ঠা করব। ফলে আমরা খুব দ্রুতই দেখলাম যে বিভিন্ন মাজার, দরগা শরীফের উপর হামলা, মৃতদেহ কবর থেকে তুলে নিয়ে এনে পোড়ানোর সেই ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখলাম। ভয়াল পরিস্থিতি। এখানে গান হবে না, এখানে নাটক হবে না, এখানে অন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না, এমনকি ছোটখাটো যে শোরুম উদ্বোধন, সেই শোরুম উদ্বোধনও হবে না এবং সব জায়গায় তৌহিদি জনতার নামে চলল। আর একদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অবস্থান নিতে যে দেখা যাচ্ছে যে তারা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু মানে একটা বিরোধী এমন একটা অবস্থান তৈরি করলো যে এখানে মনে হচ্ছে যেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের সাথে আওয়ামী লীগের কোনো সংশ্লেষ আছে, এটা যেন নাই। আওয়ামী লীগের দুইটা চিত্র, একটা হচ্ছে স্বাধীনতা মুক্তিযুদ্ধ পর্যন্ত একটা চিত্র, সেখানে রিয়েলি একটা আওয়ামী লীগের একটা অংশগ্রহণ আছে, আর স্বাধীনতার পরে তাদের একটা ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্র, সেটাও আমরা দেখেছি। তো সেটাকে দেখে আমরা শুধু একটা অংশ দেখছি, আর একটা অংশ স্বাধীনতা মুক্তিযুদ্ধকে সংগঠিত করা, বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধের পথে নিয়ে যাওয়া, এই অবদানটাকে নিঃশেষ করার একটা প্রবণতা দেখে সেখানে একটা ধর্মীয় উগ্রবাদ প্রতিষ্ঠার একটা চেষ্টা। এবং এখন সামনে দাঁড়ায় গেল একদিকে বিএনপি নেতৃত্বে একটা জনসংখ্যা বা একটা রাজনৈতিক শক্তি, আর অন্যদিকে জামাতের নেতৃত্বে আর একটা শক্তি। এখানে জামাতকে আমি বলবো না যে একটা উগ্র সাম্প্রদায়িক শক্তি, জামাত নাম তার জামাত ইসলাম, কিন্তু সে লিবারেল ডেমোক্রেসি চর্চা করে, কিন্তু আবার ওই যে ধর্মীয় একটা ইন্ধন আছে এবং তার নেতৃত্বে কিছু উগ্রবাদী দল সেখানে জড়ো হয়েছে। তারা যে কথাবার্তাগুলো বলছে তাতে একটা বিভাজন, যে আমরাই শুধু ইসলাম, আমরাই শুধু ধর্ম, আর বাকি যারা আছে তারা মানে তাদের ধর্ম নেই, তারা হচ্ছে ওই প্রকারান্তরে তারা ভারত, তারা হচ্ছে আওয়ামী লীগ, এমনভাবে বিএনপিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে। এখন বিএনপিকে তো শুধু না, বিএনপিকে ঠেলতে যে বিএনপি সহ যত বাম গণতান্ত্রিক ধারা আছে সব ধারাগুলো এখন মুখোমুখি দাঁড়ায় গেছে। তো আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই ইঙ্গিতটা দিছে যে তিনি বলছেন একটা গোষ্ঠী, একটা মহল বাংলাদেশে ধর্মের নামে বিভাজনের পথ সৃষ্টি করতে চায়। দেশের মানুষ ধর্মভীরু, ধর্ম মেনে চলে। দেখেন, দেশের মানুষ ধর্মভীরু, ধর্ম মেনে চলে, কিন্তু বিএনপি ধর্ম দিয়ে রাষ্ট্র বা সমাজের বিভাজনে বিশ্বাস করে না। এই মূল্যবোধটাকে পাল্টে দিয়ে একটা উগ্রতা নিয়ে আসা হচ্ছে। যারা ধর্মভীরু তাদেরকে বলতেছে তুমি অনেক বেশি একেবারে ধর্মীয় অনুশাসনের মধ্যে যাও, গণতন্ত্র দরকার নেই। কিসের গণতন্ত্র? এখানে চলবে শরিয়া আইন, ইসলামী আইন। এইভাবে যদি চলতে থাকে তাহলে সংঘাত শুধু মানে সংখ্যালঘু সম্প্রদায় আতঙ্কিত হবে না, গণতান্ত্রিক শক্তি আতঙ্কিত হবে, পাশাপাশি এর প্রভাবটা পড়বে হচ্ছে ভারতে। পরিস্থিতিটা জটিল হবে। এই জটিল অবস্থার একটা অগ্নি পরীক্ষার সামনের নির্বাচন, সেই নির্বাচনে বিভাজনটা হয়তো আরো স্পষ্ট হবে। এখন সেই বিভাজনটা নিয়ে যদি নির্বাচনটা হয়, সেখানে জয় পরাজয়ের পরে কিন্তু বাংলাদেশে ওই যে বললাম নতুন আর একটা বিভাজনের রাজনীতি তৈরি হবে। একদিকে ধর্মকে কেন্দ্র করে উগ্রবাদ, আর একটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার একটা লড়াই। আবার সেই জন্য বলছি যে বাংলাদেশের রাজনীতি হয়তো একটা নতুন অধ্যায়ের মধ্যে ঢুকে।